বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপি এবং বিরোধী দলসমূহ তাদের ত্যাগ এবং কষ্টার্জিত সংগ্রামের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছে এবং আমরা সবাই মিলে ছাত্র জনতা এবং বিরোধী রাজনৈতিক দলসমূহ মিলে প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছি। আমরা বিএনপির পক্ষ থেকে ডক্টর ইউনূসের এই সরকারকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব এবং আমরা চাই দীর্ঘদিনের যে জঞ্জাল আওয়ামী লীগের সরকার সমাজ দেখে রেখে গিয়েছে, অর্থনীতির যে মারাত্মক ক্ষতি করেছে, আয়নাঘরের মতো মানবাধিকার লঙ্ঘনকারী প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের মানুষকে গুম খুন করেছে, তাদের বিরুদ্ধে জনপ্রতিনিধিদের কাছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের উদ্যোগ নেবেন। আমরা অপেক্ষা করে আছি, তাদেরকে সময় দিতে চাই যাতে করে তারা এই যে বাংলাদেশের যে অপমান, বাংলাদেশের জনজীবনে যে মারাত্মক ক্ষতি করেছে আওয়ামী লীগের সরকার, তার থেকে কিছুটা যাতে জনগণ রেহাই পায় এবং গণপ্রতিনিধিরা উপযুক্ত সময় এসে তাদের বাকি কাজগুলো সমাধান করবে। আজকে এখানে এসেছেন বরগুনা থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব নুরুল ইসলাম মনি, বিএনপির ভাইস চেয়ারম্যান। তিনি অনেকবার নির্বাচিত হয়েছেন। একবার 1991 সালে জাতীয় সংসদে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমরা তিনজন নির্বাচিত হয়েছিলাম, মনি সাহেব, আমি এবং রেদওয়ান। এই জননেতা আগামী দিনে বরগুনাকে আরও উন্নয়নের পথে নিয়ে যাবেন, সেটাই আমরা আশা করি। আজকে আমাদের কথা হলো যে অনেক ত্যাগের বিনিময়ে আমরা আজকে এই তত্ত্বাবধায়ক সরকার পেয়েছি, অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই আন্দোলনে শুরু করেছিল বিএনপি 16 বছর আগে। আশা করি অতি অল্প সময়ের মধ্যেই তিনি দেশের নির্বাচনের পরিবেশ ফিরিয়ে আনবেন। আমরা তাকে সময় দিতে প্রস্তুত এবং সব ধরনের সহযোগিতা এই সরকারের প্রতি আমাদের থাকবে এবং আশা করি আগামী দিনে বাংলাদেশ বিশ্বের একটি উন্নত রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করবে। আমাদের নেত্রী বেগম খালেদা শীঘ্রই চিকিৎসার জন্য বাইরে যাবেন, আপনারা তার জন্য দোয়া করবেন। তিনি জনগণের কাছে দোয়া প্রার্থী এবং আশা করি বেগম জিয়ার নেতৃত্বে আমরা একটি চমৎকার বাংলাদেশ গড়ে তুলব, যেখানে সাম্য, মানবিক ন্যায় বিচার এবং মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। দেশের মানুষ এই ভয়ের সংস্কৃতি থেকে বেরিয়ে এসেছে, তারা আরো মুক্ত হবে এবং বাক স্বাধীনতা সবাই থাকবে, সমাবেশের স্বাধীনতা থাকবে। আমরা একটা উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বেগম জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিন সংগ্রাম করব এবং আমরা রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের প্রতি আমাদের আস্থা আছে। আশা করি তিনি দ্রুত এই দেশে আওয়ামী লীগের ফেলে যাওয়া এই ক্লাসযুক্ত পরিবেশকে উন্নত করে দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা নূর নেতৃবৃন্দের উপরে করেছে, এই বিশ্বে তার কোনো নজির নেই। এবং আন্দোলনের শেষ পর্যায়ে কোটা আন্দোলন নিয়ে মাঠে নেমেছে এই ছাত্র জনতার দল। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং প্রতিটি সদস্যকে সম্মান জানাই, অভিবাদন জানাই। তারা বুকে রক্ত ঢেলে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথকে সুগম করেছেন। যারা শহীদ হয়েছেন, আবু সাইদ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন, তাদের সবাই রুহের মাগফিরাত কামনা। বিএনপির 198 জন সদস্য এই সর্বশেষ আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন। কিন্তু বাংলাদেশের মানুষ বীরের জাতি আমরা। আমি অত্যন্ত ভাগ্যবান, ৭১ সালে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি এবং এবারকার জুলাই বিপ্লবেও স্বাধীনতা যোদ্ধাদের পাশে দাঁড়িয়েছি। স্বাধীনদেরকে সাথে নিয়ে আগামী দিনে সেই ৭১-এর এবং এই জুলাই বিপ্লবের মর্মকথা, জুলাই বিপ্লবের আদর্শ বাস্তবায়ন করব, সেটি আমরা কামনা করি। এবং আমরা কোনো প্রতিহিংসা নিতে চাই না। বাংলাদেশের আমাদের নেতা তারেক রহমান বলেছেন, কোনো ধরনের প্রতিহিংসা আমরা নেব না। আমরা জনগণের সাথে মিলেমিশে আইনের মাধ্যমে কাউকে শাস্তি দিতে হলে আইনের মাধ্যমে দেব। আপনি গণতন্ত্র আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে, সেই পথ পরিক্রমায় আমরা রয়েছি। গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠা করাই বর্তমান সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত। আমরা যারা রাজনৈতিক দল আছি, আমরা ডক্টর ইউনুসের সম্মান।